আসসালামু আলাইকুম। এর আগে একটি ভিডিওতে বলেছিলাম পরিত্যক্ত জায়গাতে জিনকলা চাষ, জমির আইল অথবা পরিত্যক্ত জায়গা, বাগান, এই ধরনের জায়গাতে জিনকলা চাষ করলে জায়গার অপচয় রোধ হবে। এটা হচ্ছে আমাদের পেঁপে বাগান। এই পেঁপে বাগানের এই যে জমির আইল, আইলের ধার দিয়ে এই যে জিনকলা চাষ করা হয়েছে। এই যে একটা কাঁধির মূল্য প্রায় 700-800 টাকার মতো হবে। এভাবে আপনারা জিনকলা চাষ করতে পারবেন। এই জিনকলার বোগ আমাদের কাছে আছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে জিনকলার বোগ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন প্রতিটা গাছেই কাঁদি বের হয়েছে। এই যে একটা একটা, এটার বাজার মূল্য এখন অনেক বেশি। জিনকলা চাষের এটা বাণিজ্যিকভাবেও চাষ করা যায়। যারা এই ধরনের বোগ আমাদের কাছ থেকে চারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।